সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাই সালাম এবং শুভেচ্ছা নেবেন। শেখ হাসিনাকে কেন নিচ্ছে না ব্রিটিশ সরকার? কোথায় হবে তার শেষ গন্তব্য? বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিতে ব্রিটিশ সরকারের গড়িমসিতে বিব্রত ভারত সরকার এবং চরম হতাশায় ভুগছেন শেখ হাসিনা নিজেও। ব্রিটেনের পার্লামেন্টে তার আপন ভাগ্নি টিউলিপ সিদ্দিকী ক্ষমতাসীন লেবার পার্টির মন্ত্রী হওয়া সত্ত্বেও এ বিষয়ে বড় কোনো ভূমিকা রাখতে পারছেন না তিনি। আবার দীর্ঘ সময় ভারতের নয়াদিল্লিতে থাকতে চাচ্ছেন না শেখ হাসিনা। সম্ভবত ভারত সরকারও তাদের এই ভিআইপি মেহমানকে দীর্ঘদিন রাখতে চায় না, কারণ দিল্লির পর্যবেক্ষকরা জানিয়েছেন সামগ্রিকভাবে এই পরিস্থিতি ভারত সরকারকে একটা ক্যাচ 22 সিচুয়েশন বা চরম উভয় সংকটে ফেলে দিয়েছে। শেখ হাসিনার ব্যক্তিগত ইচ্ছা তিনি তার বোন সহ পরিবারের অন্যান্য সদস্যদের সাথে ইউকেতে অবস্থান করবেন। কারণ হচ্ছে ব্রিটেনের গণতন্ত্র, মানবাধিকার এবং ভারতের মানবাধিকার ব্যবস্থার চাইতে ভালো। আবার দীর্ঘ সময় শেখ হাসিনা ভারতে অবস্থান করলে বাংলাদেশের চলমান রাজনৈতিক সংকটের অনেক দায় ভারত সরকারকেও নিতে হতে পারে। সেই সব বিবেচনায় অত্যন্ত সতর্ক অবস্থানে ভারত। তাছাড়া বাংলাদেশের চলমান রাজনৈতিক পরিস্থিতিতে শেখ হাসিনা ভারতে অবস্থান করলে ভারতের বিরুদ্ধে অভিযোগ উঠতে পারে। শেখ হাসিনা ভারতে বসে দেশবিরোধী ষড়যন্ত্র করছে, তাতে ভারত সরকার শেখ হাসিনাকে সরাসরি সহায়তা দিচ্ছে। সেটি ভবিষ্যতে দুই দেশের কূটনৈতিক সম্পর্ককে প্রশ্নবিদ্ধ করতে পারে। ভারত সহ বিশ্বের বিভিন্ন মিডিয়া এরই মধ্যে প্রচার করেছে শেখ হাসিনাকে ব্রিটিশ সরকার রাজনৈতিক আশ্রয় দিতে কোনো ধরনের আগ্রহ দেখাচ্ছে না, আবার সরাসরি না করেও দেয়নি। এ বিষয়ে ব্রিটিশ গণমাধ্যম বা ব্রিটিশ সরকারের পক্ষ থেকে সুস্পষ্ট করে এখনও কিছু বলা হয়নি। তবে ভারতের এনডিটিভি একটি প্রতিবেদনে দেখানো হয়েছে তারা ইউকে হোম অফিসের সাথে ইমেইলের মাধ্যমে যোগাযোগ করেছে শেখ হাসিনার বিষয়ে। হোম অফিস জানিয়েছে ব্রিটেনে এসাইলাম বা রাজনৈতিক আশ্রয় নিতে হলে যে কাউকে আগে ইউকের মতো নিরাপদ দেশে আসতে হবে।
Responded to NDTV on questions on what is their policy as far as political asylum is concerned. The UK has said in an email response to NDTV that they have a proud record of providing protection, entering UK and seeking asylum status, however, is illegal. The UK government has told NDTV on seeking asylum that they have a proud record of protection. However, their immigration rules do not allow travel to the UK in order to seek asylum. The UK has responded to questions that were posed by NDTV. The UK has also said the
অন্য দেশে বসে অ্যাসাইলাম আবেদন করা যায় না, আবার অ্যাসাইলাম আবেদন করার উদ্দেশ্য নিয়েও কেউ ব্রিটেনে আসার অনুমতি পায় না। অতএব শেখ হাসিনার জন্য যুক্তরাজ্যে আসাটা কিছুটা কঠিন হয়ে গেল। যদিও এনডিটিভির এই প্রতিবেদনকে ভুয়া নিউজ বলছেন অনেকেই, কারণ ইউকে হোম অফিস এভাবে অন্য কারো বিষয়ের গোপন তথ্য প্রকাশ করে না। আবার এক সাক্ষাৎকারে শেখ হাসিনার পুত্র সজিব ওয়াজেদ জয় বলেছেন, শেখ হাসিনা যুক্তরাজ্য অথবা যুক্তরাষ্ট্রের কাছে এখনও অ্যাসাইলাম আবেদন করেননি।
Reports are suggesting that United Kingdom is yet to take a call on her asylum. What's next for her and the family?
That the reports about her requesting asylum are actually incorrect. She has not requested asylum anywhere.
বর্তমানে শেখ হাসিনার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুল তার কর্মক্ষেত্র দিল্লিতে অবস্থান করছেন এবং তার মা সেখানেই আছেন। এ বিষয়ে অবশ্য যুক্তরাজ্যের আইনজীবীরা বলছেন, ব্রিটিশ সরকার চাইলে বিশেষ ক্ষমতা বলে শেখ হাসিনাকে ব্রিটেনে রাজনৈতিক আশ্রয় দিতে পারে, কিন্তু এক্ষেত্রে অনেক ধরনের আইনি বাধা আছে। যেমন শেখ হাসিনার ডিপ্লোম্যাটিক পাসপোর্টের বৈধতা শেষ হয়ে গেছে, কারণ তিনি আর বাংলাদেশের প্রধানমন্ত্রী নন, এমনকি সংসদ সদস্যও নন। এমত অবস্থায় তার কাছে থাকা লাল পাসপোর্টের আর কোনো বৈধতা নাই। তারপরও ব্রিটিশ সরকার তাকে কেন ব্রিটেনে আসার অনুমতি দিবে, কেন দিবে না, সেটি তাদের বিষয়, তাদের বিবেচনার বিষয়। তবে মানবাধিকার কর্মীরা বলছেন, শেখ হাসিনার বিরুদ্ধে অগণতান্ত্রিক সরকার এবং দেশের মানবাধিকার লঙ্ঘনের অনেক অভিযোগ রয়েছে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের শত শত শিক্ষার্থী হত্যাসহ বড় ধরনের রাজনৈতিক সহিংসতার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। জাতিসংঘের মানবাধিকার কমিশনও শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে চরম মানবাধিকার লঙ্ঘনের কথা বলেছে। এমত অবস্থায় ব্রিটিশ সরকার শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিবে কি দিবে না সে বিষয়টিকে আরও গভীরভাবে পর্যবেক্ষণ করবে। আবার অতি দ্রুত সময়ের মধ্যে আমেরিকা শেখ হাসিনার ভিসা বাতিল করেছে। দেশ বিদেশে বিভিন্ন মিডিয়ায় এই খবরটি ফলাওভাবে প্রকাশিত হয়েছে, যদিও তার বর্তমান পাসপোর্টে এখনও ব্রিটিশ ভিসা আছে এবং ব্রিটিশ সরকারের পক্ষ থেকে এটি বাতিল করার কোনো খবর পাওয়া যায়নি। এখন ব্রিটেনের জন্য অনেক বড় চ্যালেঞ্জ হচ্ছে, আমেরিকা শেখ হাসিনার ভিসা বাতিল করার পরও কি ব্রিটেন তাকে ঢুকতে দেবে? কারণ আমেরিকা এবং ব্রিটেন হচ্ছে পরমাত্মীয়, তাদের রাজনৈতিক অবস্থান প্রায় অভিন্ন। আমেরিকা যেখানে রক্ত ঝরায়, ব্রিটেন সেখানে ঘাম ঝরায়। সেই ক্ষেত্রে শেখ হাসিনার বিষয়ে আমেরিকার অবস্থান গোপনে অথবা প্রকাশ্যে ব্রিটেনেরও অবস্থান, এটাই বলছিলেন বিশ্লেষকরা। এর বাইরেও ব্রিটেনের জন্য অনেক বড় প্রেশার হবে শেখ হাসিনার নিরাপত্তা নিশ্চিত করা। এখানে যুক্তরাজ্য বিএনপি, জামাত এবং বিভিন্ন মানবাধিকার সংগঠনগুলোর চাপ সামলাতে হিমশিম খাবে ব্রিটিশ সরকার।
এমতাবস্থায় শেখ হাসিনার নিরাপত্তা নিশ্চিত করতে হলে প্রতি বছর ট্যাক্স পেয়ারদের কয়েক মিলিয়ন পাউন্ড ব্যয় করতে হবে কিনা সেই বিষয়টিকেও বিবেচনায় নিতে হবে। আবার কিছু কিছু গণমাধ্যম বলছে ব্রিটেনের রাজনৈতিক আশ্রয় না পেলে শেখ হাসিনা হয়তোবা রাশিয়া, ফিনল্যান্ড অথবা আরব আমিরাতে রাজনৈতিক আশ্রয় চাইতে পারেন। এমনটাই আভাস দিচ্ছেন বিভিন্ন মিডিয়া। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।